উত্তরণের বই, ভাই বই নিয়ে যদি আমি বলবো নাকি আপনি বলবেন?
আচ্ছা, আমি তাহলে ক্ল্যারিফিকেশনটা দিয়ে দিই।
প্লিজ।
সো এটা পিএসসির ভালোর জন্য আসলে এই বিষয়টা হয়ে গেছে। জেনারেলি এরপরে জেনারেল bcs যেটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে 48তম ছিল, বাট পিএসসি যারা চাকরি প্রত্যাশী আছে তাদের সুযোগ করার জন্য 48তম বিসিএসটা একটা স্পেশাল bcs দিয়েছে। সো আমাদের বইগুলোর উপরে লেখা হচ্ছে 48, যেটা আসলে করা হয়েছে বর্তমান প্রেক্ষাপটে 49-এ যারা আছে।
হ্যাঁ,
সো এটা নিয়ে কনফিউশন হওয়ার কিছু নাই, এটা
so is the same thing, মানে 49 আর 48 একই কথা, এখানে একই কথা।
রাইট রাইট এক্স্যাক্টলি এটাই। সো ভিতরে যা আছে মানে 49 যারা দিবে তাদের জন্যই বইটা আসলে এভাবে করা, right রাইট,
মানে উত্তরণের যে research and development team, তারা যে হার্ডওয়ার্কটা করেছে তারা অ্যাকচুয়ালি 49-এর জন্য করেছে, কিন্তু মাঝখানে 48 চলে আসছে স্পেশাল।
স্পেশাল চলে এসেছে।
তো এখানে কনফিউজড হওয়ার কোনো সুযোগ নাই বা কোনো প্রয়োজন নাই। অ্যাকচুয়ালি এই বইগুলো যথেষ্ট আপডেটেড এবং আপনি এখানে যে কন্টেন্টটা পাবেন ওয়েল রিসার্চড, এবং মনে মানে অনেকেই ভাবতে পারে যে এটা তো পেছনের, অবশ্যই না, এটা সবচেয়ে আপডেটেড বই।
হুম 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 অবভিয়াসলি। না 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 না, এটা পেছনে না,
তো 48 দেখে কোনোভাবেই কনফিউজ কিন্তু হওয়া যাবে না।
রাইট, না,
তো এই বইটাও কিন্তু অবশ্যই, এই বইটা নিয়ে যদি একটু অ্যাড করি এখানে ভাই, সেখানে হচ্ছে উত্তরণের যে ম্যাটেরিয়ালস উইং বা রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট উইং, এই উইংটা কিন্তু সারা বছর ধরেই কাজ করে থাকে।
হুম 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 কাজ করে,
বিশেষ করে যখন যেই টপিকটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় সেই টপিকটা নিয়ে ভালো রিসার্চ করে ভালো কন্টেন্ট তৈরি করে।
রাইট রাইট। এবং bcs তো আছেই, সেই সাথে অন্যান্য পিএসসি কর্তৃক যে সকল গভর্নমেন্ট পরীক্ষাগুলো হয় বা ভালো ভালো যে সকল গভর্নমেন্ট পরীক্ষাগুলো হয় সবগুলোর কোশ্চেনের কিন্তু এখানে কিন্তু একটা ব্যাখ্যা থাকে, লাইক এখানে এটা এর পরবর্তীতে আসতে পারে, ওই জিনিসগুলো কিন্তু তুলে আসা হয়েছে, পড়ার মধ্যে এসেছে।
হ্যাঁ,
সো আমার কাছে মনে হয় এরকম কোশ্চেন আসে, আমি পেয়েছি যে উত্তরণের এক সেট বই পড়লেই হবে নাকি, অবভিয়াসলি উত্তর হবে, হ্যাঁ, মোর দেন মানে অবভিয়াসলি হবে।
মোর দেন ওকে, এটা পড়লে আসলে তার সব হয়ে যাবে।
সো এটা নিয়ে কোনো টেনশনের কিছু নাই, এটা যথেষ্ট ডেকোরেটেড একটা বই bcs প্রার্থীর জন্য।
এবং এখানে কিন্তু ভাই বইটাকে এমনভাবে সাজানো হয়েছে, এর মধ্যে আপনি অনেকগুলো পার্ট পাবেন, বিশেষ করে ইম্পর্টেন্ট যে ইস্যুসগুলো আছে বা কন্টেন্ট আছে, এটাকে গুছিয়ে একটা বক্সে দেওয়া হয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর নাম দিয়ে।
হুম হুম রাইট, হুম রাইট।
তো এটা আর বললাম না, বইটা খুলে প্রার্থীদেরকে দেখে নিতে হবে।
আর বইটা কিন্তু এক টপিকের আগে কিন্তু কালার আছে, তারপর আগে কোশ্চেন গুলো আছে, যাতে বোঝা যায় যে আসলে কোন টপিক আমি যখন পড়বো বেশি ইম্পর্টেন্স দিতে হবে।
কালার এক্স্যাক্টলি, হ্যাঁ
সেটা কিন্তু দারুণ একটা বিষয়।
ডেফিনেটলি।